তো আসসালামু আলাইকুম, মোস্তফা শামীম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে Bulgaria D category ভিসার সুবিধা অসুবিধা নিয়ে। তো আমি এর আগে যে ভিডিওটা ছাড়ছিলাম সেটা হচ্ছে সি ক্যাটাগরি ভিসার সুবিধা অসুবিধা নিয়ে। তো আমার এই ভিডিওটাতে অনেক কমেন্টস করছিলেন, তো সেই জন্য আমি ডি ক্যাটাগরি ভিসার সুবিধা অসুবিধা নিয়ে আজকে আমি কথা বলবো। সর্বপ্রথম আমি ডি ক্যাটাগরি ভিসার সুবিধাগুলো নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। তো ডি ক্যাটাগরি ভিসার যে সুবিধাটা সর্বপ্রথম সেটা হচ্ছে আপনি এই ভিসাতে যখন আপনি আসবেন সেক্ষেত্রে আপনার কন্ট্রাক্টটা হবে এক বছরের বেশি। মানে ডি ক্যাটাগরি ভিসাতে আসতে হলে আপনার এক বছর অধিক কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকবে। তো সেক্ষেত্রে আপনি সেটা অনেক বেশি হতে পারে, এক বছর, দুই বছর, তিন বছর হতে পারে। তো এটাতে আপনার ফার্স্ট যে সুবিধাটা, আপনার অধিক এক বছর অধিক কন্ট্যাক্ট থাকবে। দেন আপনি এখানে আসার পরে আপনার টিআরসি করে দিবে কোম্পানি। দেন এই টিআরসি দিয়ে আপনি ইউরোপের অন্যান্য ভবিষ্যৎ জায়গায় যেতে প্লাস এই দেশে পিআর পেতে আপনার অনেক সুবিধা হবে। তো অন্য দেশে যাওয়ার এবং পিআর নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। দেন ডি ক্যাটাগরি ভিসার সেকেন্ড যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি ভালো একটা প্রতিষ্ঠানে আসতে পারবেন, দীর্ঘমেয়াদে জব করার ক্ষেত্রে, ভালো একটা অ্যামাউন্টের স্যালারি পাওয়ার ক্ষেত্রে সেটা আপনাকে একটা ভালো ফেসিলিটি দিবে। দেন তিন নম্বর আরেকটা সুবিধা হচ্ছে এটাতে আপনি পিআর তো পাবেনই, দেন এখান থেকে আপনি লিগেল জব নিয়ে ইউরোপের আদার্স যে কান্ট্রিগুলোতে চলে যেতে পারবেন। কারণ বুলগেরিয়াতে অনেকে আসে, বাট বুলগেরিয়াতে হচ্ছে আপনার আর্নিং অপরচুনিটিটা খুবই কম। সো ইউরোপের ড্রিম নিয়ে আপনি এখানে আসলে এখানে এসে সফল হওয়াটা অতটা আসলে সহজ না। সো আপনি এখান থেকে অন্য কোথাও মুভ করতে হবে। সো মুভ করার যদি কোনো প্ল্যান থাকে সেক্ষেত্রে আপনি ডি ক্যাটাগরি ভিসাতে আসতে হবে। আসার পরে টিআরসিটা হওয়ার পরে দেন আপনি সুন্দর হবে, আমি আলাদা ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখবেন। এখান থেকে ইউরোপের আদার্স কান্ট্রিগুলোতে জব নিয়ে গিয়ে ভালো একটা আর্নিং সোর্স বা ভালো একটা স্যালারি পাওয়ার একটা সুযোগ থাকে। সো এটা আপনার লিগেলভাবে যেতে পারবেন। আর আপনি যদি এই সি ক্যাটাগরিতে আসেন, ডি ক্যাটাগরিতে নিয়ে এসে সি ক্যাটাগরিতে আসেন, সেক্ষেত্রে আপনার টিআরসি হবে না। সো টিআরসি না হলে আপনার কিন্তু কি বলে গেম দিতে হবে। গেম দেওয়া ছাড়া আপনার কাছে কোনো অপশন নাই, কারণ ছয় মাস পরে সি ক্যাটাগরি ভিসাতে ছয় মাস পরে আপনাকে বাংলাদেশে ব্যাক পাঠিয়ে দিবে। সো এটা একটা প্রবলেম। তো আমরা ওভারঅল যেটা দেখতেছি ডি ক্যাটাগরি ভিসাতে যে সুবিধাটা ওভারঅল সেটা হচ্ছে আপনার টিআরসিটা আপনি পাবেন। আর টিআরসিটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস ইউরোপে আসার ক্ষেত্রে। আপনার নিজেরভাবে ভালো একটা জবের জন্য, ভালো অপরচুনিটির জন্য, পিআর পাওয়ার ক্ষেত্রে এবং নিজেরভাবে যত কিছু করতে পারেন সব কিছুর জন্য আপনার এই টিআরসিটা ইম্পর্টেন্ট এবং সেটা আপনি ডি ক্যাটাগরি ভিসাতেই পাবেন। এখন আমরা আসা যাক ডি ক্যাটাগরি ভিসার যে অসুবিধাটা সেটা নিয়ে। তো ডি ক্যাটাগরি ভিসার প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে এটা একটা লেন্দি প্রসেস। আগে সেনজেন হওয়ার আগে, Bulgaria সেনজেন হওয়ার আগে এই সুবিধাটা আপনার প্রসেসটা খুব শর্টলি হয়ে যেত, বাট এখন সেটা হচ্ছে না। এখন এটা অনেক লম্বা একটা প্রসেস এবং অনেক লেন্দি একটা সময় নিচ্ছে। আপনার ডকুমেন্টসগুলো লিগালাইজেশনে, অ্যাটাস্টেশনে, প্লাস permit রেডি হতে, প্লাস permit হওয়ার পরে এম্বাসি ফেস করতে, ওভারঅল যে জিনিসটা আপনার অনেক সময়, একটা লম্বা সময় লেগে যাবে, যেটা আগে আপনার তিন মাস, চার মাস বা ছয় মাসে হয়ে যায়, বাট এখন সেটা আপনার নয় মাস, বারো মাস এবং দেড় বছর চলে যাচ্ছে অনেকে। এরকম দেখতে পেলাম যে আপনার হাতে যদি সময় না থাকে, তা লম্বা একটা সময় যদি আপনি না পান, সেক্ষেত্রে আমার মনে হয় আপনার ডি ক্যাটাগরি ভিসাতে আপনার ট্রাই করা উচিত। দেন ডি ক্যাটাগরি ভিসা সেকেন্ড যে প্রবলেমটা সেটা হচ্ছে এই ভিসাতে ডকুমেন্টস লিগালাইজেশন করতে হয়, দেন এগুলো আপনার এখানে পাঠানোর পরে এগুলো নোটারি হবে, তারপর পারমিটের জন্য যাবে। তার আগে আপনার কোম্পানির সাথে কন্ট্যাক্ট হওয়ার পরে কোম্পানির একটা কন্ট্রাক্ট সাইন করতে হবে, সেটা দিতে হবে। সো এগুলো আপনার অনেকগুলো পেপার্সের প্রয়োজন পড়ে, প্লাস আপনার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের প্রয়োজন পড়তে পারে। কোম্পানি স্কিল ওয়ার্কার ছাড়া অনেক ক্ষেত্রে আনতে চায় না ডি ক্যাটাগরিতে। তো এই ধরনের কিছু ডকুমেন্টসগত প্রবলেম আছে অসুবিধার ভিতরে। ডি ক্যাটাগরি যে তৃতীয় যে প্রবলেমটা, অসুবিধা বলবো আর প্রবলেম না, সেটা হচ্ছে আপনি যখন অনেক সময় দালালরা আপনাদেরকে একটা স্কিল ওয়ার্কার বলে এখানে পাঠিয়ে দিবে, কারণ বুলগেরিয়াতে স্কিল ওয়ার্কার ছাড়া আসলে কোনো দাম নেই। আপনি যে জবে আসেন, গার্মেন্টস হোক, ওয়েল্ডিং হোক বা রেস্টুরেন্ট হোক, আপনাকে অলরেডি কাজ জানতে হবে। তাহলে আপনি এখানে আসার পর যদি আপনি কাজ না পারেন, দালাল আপনাকে বক্তব্য ভিসা পাঠিয়ে দিবে। কাজ না পারলে কিন্তু কোম্পানির সাথে ভালো একটা বিহেভ বা ব্যবহার আপনি আশা করতে পারেন না। সেক্ষেত্রে হয়তো আপনার কোম্পানি একটা টিআরসি করে নাও দিতে পারে, এমন এমন একটা সিচুয়েশন হতে পারে আর সে আপনাকে ব্যাক পাঠিয়ে দেওয়ার মতো একটা অপরচুনিটি তৈরি হতে পারে। সে আপনাকে বলতে পারে যে আমি তোমাকে রাখবো না, যদি তুমি কাজ করো না তো তোমাদের সাথে কথা বলে তুমি চলে যাও। সো এটা একটা প্রবলেম হতে পারে। আমার জানা মতে এটা এই সিচুয়েশন অনেকেই পড়ছে, আর খুব কম বেশি বলবো না, তবে অনেকেই সেই পরিস্থিতির মুখোমুখি হয়েছে এবং তারা গেম দিতে বাধ্য হয়েছে। সো এরকম টিআরসি তো আসলে ইম্পর্টেন্ট জিনিস, সেটা যেটা বললাম আমি ডি ক্যাটাগরির জন্য মেইন ইম্পর্টেন্ট টিআরসিটা, বুলগেরিয়াতে আসলে যে ভিসাতে আসেন, বাট এই টিআরসি যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার একটা প্রবলেম তৈরি হয়ে যাবে। সো যারা স্কিল না তাদের জন্য আমি বলবো আপনারা যে কোনো একটা যে কাজে আসেন সেই কাজটা শিখে আসার চেষ্টা করবেন ডি ক্যাটাগরি ভিসার ক্ষেত্রে, না হলে কিন্তু প্রবলেম পড়ে যাবেন, কারণ কোম্পানি আপনাকে রাখবে না, টিআরসি করে দিবে না, আপনাকে তারা কিন্তু পাঠিয়ে দিবে দেশে। সো একটা বিপদে পড়ে যাবেন।